আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গরুর জিহ্বা পরিষ্কার করতে হয় আর সেটাকে মজা করে রান্না করতে হয়। জিহ্বার মাংস পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুবই কম রয়েছে। সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। চলুন তাহলে জেনে নেই কীভাবে গরুর জিহ্বা পরিষ্কার ও রান্না করতে হয়। গরুর জিহ্বা রান্না করার জন্যে এইখানে আমি নিয়েছি বড় সাইজের দুটি গরুর জিহ্বা। দেখুন আমি কি সাইজের দুটি জিহ্বা নিয়েছি, আর সাথে নিয়েছি গরুর জিহ্বার যে গোড়ার অংশটা থাকে সেটা। এবার চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন বলক আসতে শুরু করবে তখনই এর মধ্যেই দিয়ে দিচ্ছি জিহ্বাগুলো। এবার ঢাকনা দিয়ে ঢেকে জিহ্বাগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। মাঝখানে আমি উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে জিহ্বাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। জিহ্বাটাকে আমি দশ থেকে বারো মিনিটের মতো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন জিহ্বাগুলোর যে উপরে সাদা অংশটা আছে সেটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন আমি একটি ছুরির সাহায্যে কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। জিহ্বাটা অনেক বড়, তাই মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে সাদা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি সেটা দেখেই বুঝে নিতে হবে। কেউ যদি মনে করেন বটির সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেবেন তাহলে কোনো সমস্যা নেই, ছাড়িয়ে নিতে পারেন। আমি ছুরির সাহায্যে সাদা চামড়াটাকে পরিষ্কার করে নিয়েছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে জিহ্বাটাকে পরিষ্কার করে নিয়েছি। এখানে তাড়াহুড়া করা যাবে না, সময় নিয়েই জিহ্বাটাকে পরিষ্কার করে নিতে হবে। আর এভাবেই আমি সবগুলো জিহ্বা পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি কিভাবে পরিষ্কার করে নিয়েছি।
এখন জিহ্বাগুলোকে আমি রান্না করার জন্যে ছোট ছোট সাইজ করে কেটে নেব। জিহ্বাগুলো অনেকটাই শক্ত টাইপের হয়, তাই ছোট ছোট সাইজ করেই কেটে নিব। জিহ্বাগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি কী সাইজে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় কিংবা ছোট করে কেটে নিতে পারেন। জিহ্বাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল এক কাপ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপের চেয়ে একটু বেশি। এখন পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন বাটা ওয়ান থার্ড কাপ, দিয়ে দিচ্ছি আদা বাটা ওয়ান থার্ড কাপ। এখন আদা রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আদা রসুন থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তখনই বুঝে নিতে হবে আদা রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি এক কাপ। পানিটা দিয়ে আমি গুঁড়া মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ। মরিচের গুঁড়াটা আপনারা যে যতটুকু জাল খাবেন সেই পরিমাণে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দুই টেবিল চামচ, জিরা গুঁড়া দুই টেবিল চামচ আর লবণ এক টেবিল চামচ। এখন সবগুলো মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন উপরে তেলটা ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা জিহ্বার মাংসগুলো। এবার মশলার সাথে মাংসগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে জিহ্বার মাংসগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন জিহ্বার মাংস থেকে কি পরিমাণে পানি উঠেছে। আর এই পানিটা দিয়েই আমি জিহ্বার মাংসগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব।
জিহ্বার মাংসগুলোকে আমি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, উপরে তেলটা ভেসে উঠেছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা আপনারা যে যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণে ব্যবহার করবেন। আমি এখানে গরম পানিটা ব্যবহার করেছি। চেষ্টা করবেন তরকারিতে গরম পানিটা ব্যবহার করার জন্যে, তাহলে তরকারিটা খেতে ভীষণ মজার হয়। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে জিহ্বার মাংসগুলোকে আমি ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে রান্না করে নেব। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। দেখুন, আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। হয়ে গেল আমার মজাদার জিহ্বার মাংস রান্না। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর জিহ্বার মাংসটা খেতে এমনিতেই ভীষণ ভালো লাগে। আপনারা যারা জিহ্বার মাংসটা খেতে পছন্দ করেন না, একবার খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। হয়ে গেল আমার মজাদার জিহ্বার মাংস রান্না। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। এ ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি।
দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।